পৃথিবীর ইতিহাসে যত যুদ্ধ হয়েছে, তার পিছনে এক অদৃশ্য যুদ্ধ চলেছে, যেখানে অস্ত্র নয়, ব্যবহার হয়েছে বিশ্বাস, পরিচয়, প্রেম এবং মিথ্যা। এটাই গুপ্তচরবৃত্তির ছায়াজগৎ, একটি জগৎ যেখানে বন্ধুর মুখোশেই লুকিয়ে থাকে শত্রু, আর সত্য কখনোই সরল নয়। ভিউয়ার্স, আজ আমরা ডুব দেব সেই গভীরে, যেখানে এজেন্টদের পরিচয় কুয়াশায় ঢাকা আর প্রতিটি হাসির আড়ালে থাকতে পারে এক অপারেশনের ট্রিগার। ইউজফুল ইডিয়েটস। গোয়েন্দা জগতে একটি ভয়ঙ্কর টার্ম আছে, ইউজফুল ইডিয়েট। এরা গুপ্তচর নয়, বরং তারা সেই মানুষ যাদের ব্যবহার করা হয় অজান্তেই। তারা বিশ্বাস করে তারা সত্য বা ন্যায় প্রতিষ্ঠা করছে, কিন্তু আসলে তারা এক বৃহৎ ষড়যন্ত্রের কণ্ঠস্বর হয়ে ওঠে। উনিশশো পঞ্চাশের দশকে সোভিয়েত ইউনিয়ন এই কৌশল ব্যবহার করেছিল পশ্চিমা বুদ্ধিজীবীদের মধ্যে, যাদের মাধ্যমে কমিউনিজমের প্রচারণা ছড়ানো হতো পশ্চিমে, অথচ তারা ভাবত তারা মানবতার পক্ষে কথা বলছে। আজও মিডিয়া, ইউটিউব, রাজনীতি সবখানে এদের দেখা যায়। কোনো এজেন্সির ফান্ডিং ছাড়াই তারা হয়ে ওঠে তথ্যযুদ্ধের সৈনিক। তাদের এই ব্যবহারকে বলা হয় আইডিওলজিক্যাল espionage, যেখানে অস্ত্র নয়, আইডিয়াই হয়ে ওঠে আগুন। False flag. উনিশশো উনচল্লিশ সালে নাৎসি জার্মানি এক ভুয়া আক্রমণ সাজায়, নিজেদেরই একজনকে হত্যা করে দোষ দেয় পোল্যান্ডকে। উদ্দেশ্য যুদ্ধে নামার অজুহাত তৈরি। এই পদ্ধতির নাম ফলস ফ্ল্যাগ অপারেশন, যেখানে বাস্তব ঘটনা সাজানো হয় মিথ্যা পরিচয়ে। উনিশশো বাষট্টি সালে মার্কিন যুক্তরাষ্ট্রের অপারেশন নর্থউডস প্রস্তাব করা হয়, যেখানে নিজেদের বিমান ধ্বংস করে দোষ চাপানো হতো কিউবার ওপর। যদিও সেটি বাতিল হয়, কিন্তু এই কনসেপ্ট পরে ঠান্ডা যুদ্ধের সময় বহুবার ব্যবহৃত হয়েছে। আজও কোনো বড় ঘটনার পেছনে আপনি যদি দেখেন তথ্য ও প্রতিক্রিয়ার অমিল, তাহলে বুঝবেন হয়তো সেটা ছিল একটি ম্যানুফ্যাকচার্ড কনসেন্ট। Sleeper agents. উনিশশো নিরানব্বই সালে নিউ ইয়র্কের এক দম্পতি ভদ্র, শিক্ষিত, পরিপূর্ণ আমেরিকান রুটিনে অভ্যস্ত। কেউ জানত না তারা রাশিয়ার গুপ্তচর, ইলিগালস প্রোগ্রামের অংশ। তারা দশ বছর ধরে ঘুমিয়েছিল, কোনো যোগাযোগ নেই, কোনো অর্ডার নেই। কিন্তু একদিন এক কোর্ট ওয়ার্ডে তারা সক্রিয় হয়ে ওঠে। এটাই স্লিপার এজেন্ট সিস্টেম, যেখানে একজন এজেন্ট বহু বছর সাধারণ জীবন কাটায়, তারপর নির্দিষ্ট সংকেতে অ্যাক্টিভেট হয়।
এদের শ্রেণীবিন্যাসে আছে ডিপ স্লিপার্স, যারা একদম অদৃশ্য থাকে, নিজের পরিচয় ভুলে যায়। লাইট স্লিপার্স, যারা মাঝে মাঝে সক্রিয় হয়, যোগাযোগ রাখে। একটি হাইপোথেসিস বলে, বিশ্বব্যাপী আর্থিক সংকট বা রাজনৈতিক উত্থান পতনের সময় এমন অনেক স্লিপিং অ্যাসেট হঠাৎ জেগে ওঠে, যেমনটা ঘটেছিল দুই হাজার বিশের পর ইউরোপে। Cut out system. Espionage জগতে বিশ্বাস নয়, অজ্ঞতাই নিরাপত্তা। কাট আউট সিস্টেম এমন এক মডেল যেখানে কোনো এজেন্ট কখনোই পুরো চেইনকে জানে না, সে জানে শুধু এক ধাপ ওপরের বা নিচের ব্যক্তিকে। এভাবে একটি গোটা নেটওয়ার্ক চলে, যেখানে ধরা পড়লেও কেউ পুরো অপারেশনের নামই বলতে পারে না। এই সিস্টেমের মূল তত্ত্ব হল কম্পার্টমেন্টালাইজেশন, অর্থাৎ তথ্যকে এমনভাবে ভাগ করে রাখা যেন একত্র করলে তবেই পুরো ছবিটা বোঝা যায়। উনিশশো সাতাশি সালে মার্কিন নৌবাহিনীর বিশ্লেষক জনাথন ফলার্ড যখন গ্রেপ্তার হন, তখনও তিনি জানতেন না তার দেওয়া তথ্য আসলে কোথায় যাচ্ছে। হানি ট্র্যাপ। Espionage ইতিহাসে সবচেয়ে পুরনো কিন্তু কার্যকর অস্ত্র হানি ট্র্যাপ। এটি এমন এক প্রক্রিয়া যেখানে কোনো এজেন্ট যৌন বা রোমান্টিক সম্পর্কের মাধ্যমে টার্গেটকে নিয়ন্ত্রণে আনে। ফরাসি কূটনীতিক বার্নার্ড বুর্সিকোট বিশ বছর ধরে প্রেম করেছিলেন এক চীনা নারী শি পেই পুয়ের সঙ্গে। পরে জানা যায় তিনি একজন পুরুষ এবং চীনা গোয়েন্দা। এই শ্রেণীতে দুটি কোড ব্যবহৃত হয়: রেভেন পুরুষ হানি ট্র্যাপ, সোয়ান নারী হানি ট্র্যাপ। আধুনিক যুগে এই অপারেশন সোশ্যাল মিডিয়াতে ঢুকে গেছে। একটি হোয়াটসঅ্যাপ চ্যাট, একটি ফেক ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট, সবই হতে পারে ডিজিটাল হানি ট্র্যাপের নতুন মুখ। ডেড ড্রপ। এসপিওনাজের ক্লাসিক কৌশল ডেড ড্রপ। কোনো পার্কের কোণে একটি ক্যান, দেয়ালের ফাঁকে রাখা চিপস প্যাকেট অথবা পুরনো ঘড়ির ভেতরে রাখা মাইক্রোচিপ, সবই হতে পারে তথ্য বিনিময়ের মাধ্যম। দুই হাজার এক সালে এফবিআই এজেন্ট রবার্ট হানসেন পনেরো বছর ধরে মার্কিন তথ্য বিক্রি করেছিল রাশিয়ার কাছে, আর অধিকাংশ বার্তাই রাখা হতো ওয়াশিংটনের একটি গাছের নিচে। আজ সেই ডেড ড্রপ চলে গেছে অনলাইনে, ডিজিটাল ডেড ড্রপ হিসাবে, যেখানে তথ্য রাখা হয় ক্লাউড বা ব্লগে এনক্রিপ্টেড কোডে। Use and dispose. একজন এজেন্টের সবচেয়ে বিপজ্জনক সময় হল যখন সে তার কাজ শেষ করে ফেলে। তখন সে হয়ে যায় লায়াবিলিটি এবং শুরু হয় সফট টার্মিনেশন, অর্থাৎ এমন মৃত্যু যা দেখতে স্বাভাবিক কিন্তু বাস্তবে পরিকল্পিত।
ইসরায়েলের অপারেশন রাথ অফ গডে এমন বহু হত্যাকাণ্ড ঘটেছে, যেখানে শত্রুদের পাশাপাশি মিশন শেষ করা কিছু এজেন্টও হারিয়ে যায়। তাদের মৃত্যুর ধরন সাধারণত একটাই, heart attack gun, poison umbrella অথবা নিউরোটক্সিন ডোসিং। সবকিছু সাজানো হয় যেন এটি প্রাকৃতিক মৃত্যু মনে হয়। Espionage in South Asia. Bharat, Pakistan, Bangladesh, তিনটি রাষ্ট্র, তিনটি শত্রু, কিন্তু একটি সাধারণ মঞ্চ গুপ্তযুদ্ধের। উনিশশো একাত্তর সালের পর থেকেই দক্ষিণ এশিয়া পরিণত হয় বিশ্বের সবচেয়ে সক্রিয় কাভার্ট ইন্টেলিজেন্স জোনে। র, ISI, DGFI তিনটি সংস্থাই একে অপরকে পর্যবেক্ষণ করছে, ব্যবহার করছে স্থানীয় এজেন্ট, ব্যবসায়ী, ধর্মীয় সংগঠন ও ডিজিটাল নেটওয়ার্ক। উনিশশো নিরানব্বই সালে পাকিস্তানি এজেন্ট কাশ্মীর সিং ধরা পড়ে ভারতে। তিনি বলেন, আমি সেনা নই, গুপ্তচর, কিন্তু আমার দেশ আমাকে চিনতেই চায় না। এটাই এনওসি, নন অফিসিয়াল কভার, যেখানে ধরা পড়লে রাষ্ট্র বলে আমরা চিনি না। বাংলাদেশ এই গুপ্ত খেলায় ট্রানজিট স্টেট। ISI এর রিলিজিয়াস Sleeper Cell এবং RAW এর কাউন্টার ইন্টেলিজেন্স দুপক্ষই ব্যবহার করছে বাংলাদেশের ভৌগোলিক অবস্থান। দু হাজার চোদ্দ সালে চট্টগ্রামে ধরা পড়ে এক মোবাইল মানি এজেন্ট, যার ফোনে পাওয়া যায় সীমান্ত মুভমেন্টের জিপিএস ট্র্যাক, যা মূলত ছিল সিভিলিয়ান অ্যাসেট চ্যানেলের অংশ। দু হাজার ষোলো সালে পাকিস্তানে ধরা পড়ে কুলভূষণ যাদব। ভারত বলে তিনি ব্যবসায়ী, পাকিস্তান বলে তিনি রয়ের এজেন্ট। তাকে নিয়ে তৈরি হয় দক্ষিণ এশিয়ার সবচেয়ে বড় এসপিওনেজ স্ক্যান্ডেল। এই অঞ্চলের বাস্তবতাই হল, প্রতিটি দেশের মধ্যে ঘুমিয়ে আছে অন্য দেশের একজন নাগরিক, আর প্রতিটি শহরে এমন কেউ আছে যে জানে না সে কার হয়ে কাজ করছে। একটি হাইপোথেসিস বলে, দক্ষিণ এশিয়া হল বিশ্বের সবচেয়ে বড় আনঅ্যাকনলেজড ইন্টেলিজেন্স ব্যাটলফিল্ড, যেখানে যুদ্ধ চলে শব্দে, ডাটায় আর মানুষের মনে। ভিউয়ার্স, গুপ্তচররা অস্ত্র নয়, ছায়া ব্যবহার করে। তারা রাষ্ট্রের নীরব অঙ্গ আর মানুষের অচেতন ভয়। কেউ জানে না কে বন্ধুর মুখোশে শত্রু আর কে শত্রুর মুখোশে বন্ধু। তারা পৃথিবীকে চালায়, কিন্তু পৃথিবী জানেই না তারা কখন, কোথায়, কার মুখে কথা বলছে।